হ্যালো বন্ধুরা, আজকে আজকে একটু আমার মনটা খারাপ জানো তো, মানে আমার তো মা মনে হচ্ছিল আমি আমি ভিডিওই করব না, এত মনটা খারাপ। আসলে ব্যাপারটা কি হয়েছে, আমার যে নাম্বারটা, যে নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করো nine eight three six three six eight seven three nine নাম্বারটা কিন্তু প্রবলেম হয়ে গেছে। নাম্বারটা নাম্বারটাতে কল আসছিল না, বেশ কয়েকদিন যাবৎ প্রবলেম হয়েছিল, কিন্তু হঠাৎ করে আজকে হোয়াটসঅ্যাপটাও উড়ে গেছে, ঠিক আছে? তো প্লিজ তোমরা ওই নাম্বারে কেউ হোয়াটসঅ্যাপ করো না, তোমরা সবাই এখন নতুন নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে? Nine four double three nine eight one seven three six এই নাম্বারে সবাই হোয়াটসঅ্যাপ করো, ওকে? আমার নাম্বারটার জন্য ভীষণ মন খারাপ আজকে, আমি জানি না আমি মানে কতটা রিডিং করতে পারবো, আমি বুঝতে পারছি না। আমার ভীষণ মন মেজাজ সব খারাপ, মানে হতাশায় ভুগছি আমার আমার নাম্বারটার জন্য। আসলেই তোমরা দেখো, তোমরা সবাই ওই নাম্বারটাই জানো, তোমরা হয়তো ওই নাম্বারটাতেই বারবার করে আমাকে সবাই মেসেজ করো, ওইটাতেই মেসেজ করবে, তো আমাকে পাবে না। আর যারা যারা যাদের যাদের আমার কাছে পেমেন্ট করা আছে তারা কিন্তু সবাই, আমিও তাদেরকে মানে আমি চেষ্টা করছি, আমি স্ক্রিনশটগুলো নিয়েছি তাদেরকে আমার মেসেজ করার, যাদের করতে পারছি না বা যাদের আমি নাম্বার আর ব্যাক করতে পারিনি, ঠিক আছে, যাদের আমার কাছে পেমেন্ট করা আছে তারা আমাকে nine four double three nine eight one seven three six এই নাম্বারে মেসেজ করো, ঠিক আছে? অবশ্যই তোমরা আমাকে পেয়ে যাবে। আর তোমরা মানে এই নাম্বারটা একদম অথেন্টিক, এখানে আমিই আছি, তোমরা আমাকে এই নাম্বারে মেসেজ করো, ঠিক পেয়ে যাবে। কিন্তু ওই নাম্বারটাতে আমি চেষ্টা করছি যাতে ওই নাম্বারটা আমি পেয়ে যাই, কিন্তু আমি জানি না এখনও। তোমরা সবাই একটু ইউনিভার্সের কাছে প্রে করো যাতে আমি নাম্বারটা পেয়ে যাই, ঠিক আছে? সেটা যে কোনো কোম্পানির হোক, মানে আমার যে কোনো জায়গা থেকে আমি পেয়ে গেলেই হলো। তো তুমি তোমরা একটু সবাই আমার জন্য প্রে করো, কারণ ওই নাম্বারে তো সবাই দেখো এতদিন ধরে আমি ওই নাম্বারটা দিতে থাকছি, তো সবাই তো বলো মেসেজ করবে, আমাকে পাবে না। তো সেই জন্য ভীষণ আমার মনটা খারাপ। আর অনেকেরই পেমেন্ট করা আছে, তাদেরকে আমি মেসেজ করতে পারছি না, উড়ে গেছে। যারা মানে ক্রিস্টাল নেয়, যারা আমার কাছ থেকে সমস্ত রেমেডিস নিচ্ছে, তাদের পেমেন্ট করা আছে। আমার ভীষণ মন খারাপ আজকে, মানে আমার খুব খারাপ লাগছে। তো তোমরা সবাই একটু আমার জন্য আজকে, তোমরা আজকে আমার জন্য একটু প্রে করো, ওকে? তো চলো আজকে আমি কারেন্ট ফিলিংসটা অবশ্যই করব, কিন্তু মনে হচ্ছে আমি অনেক বেশি লং রিডিং আজকে আর করতে পারবো না, মনটা ভীষণ খারাপ। তো চলো দেখে নিচ্ছি তোমার ভালোবাসার মানুষের আজকে তোমার জন্য কারেন্ট ফিলিংস কি আছে। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ কারেন্ট ফিলিংস কি আছে, কারেন্ট ফিলিংস কি, সেই মানুষটি তোমাকে নিয়ে আজ কি ফিল করছে, কি ফিল করছে। এইট অফ সোর্ডস, দেখো King of Swords, Knight of Swords, Page of Swords, এত সোর্সের এনার্জি দেখো। The Hierophant, Wheel of Fortune, আবার এস অফ সোর্স। দেখো কত সোর্স আজকে। উনি কিন্তু হাওয়ার গতিতে তোমার কাছে আসতে চাইছে, বুঝতে পারছো? একদম হাওয়ার গতিতে, একদম মানে আজকে কিন্তু উনি রকেটের মতো তোমার সঙ্গে কানেকশনে আসতে চাইছে, কিন্তু দেখছে খালি বাধাই বাধা। দেখো আবারও পিছনে সেভেন অফ সোর্স, কি ব্যাপার এত সোর্স, এয়ার এনার্জি কেন এত? মানে উনি নিজের মধ্যে তার যে মনের অনুভূতিগুলোকে থামিয়ে রাখতেই পারছে না। সে চাইছে তার নিজের ভিতরে যে অনুভূতিগুলো সে কতক্ষণে তোমাকে বলবে, এবং হয়তো তোমার সঙ্গে ঠিকভাবে মানে কথা বলতে পারেনি, কানেকশন করতে পারেনি, এরকমও হতে পারে কোনো প্রবলেম থেকে, বা কোনো হতে পারে সে তার কোনো ব্যস্ততা, কর্মজীবনের কোনো ব্যস্ততা, সেখান থেকে হয়তো খুব স্টাক হয়েছিল, ঠিকভাবে যোগাযোগ করতে পারেনি, সেই জন্যেও সেই জায়গা থেকেও তার মনের মধ্যে চলছে আমাকে খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে কানেকশানে আসতে হবে, খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে যোগাযোগ করতে হবে। দেখো এই রকম তার মনের মধ্যে চলছে, আমি আর নিজেকে থামিয়ে রাখতে পারছি না, আমার আর ভালো লাগছে না। উনি আজকে ভীষণ মানে মনের মধ্যে যেন ছটফটানি চলছে, হুম, যেন মনে হচ্ছে উনি আজকে উড়ে চলে আসবে তোমার কাছে। মানে ওনার এই সময় ওনার মনে হচ্ছে আমি চাইলে, আমি পারলে আমি উড়ে চলে যেতাম, কিন্তু কিছুতেই পারছি না। ইচ্ছা প্রবল, দেখো এখানে নাইট অফ সোর্স, ইচ্ছা প্রবল, কিন্তু এত একটা প্রতিকূল অবস্থা দেখা যাচ্ছে, মানে উনি দেখতে পাচ্ছে। অনেকের জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে এই প্রতিকূল অবস্থাটা হতে পারে তার কোনো মানে হার, মানে কি বলবো, মানে ওয়ার্ক প্রেশার, বাট অনেকের ক্ষেত্রে আবার কিন্তু এখানে কিন্তু অন্য কিছু প্রবলেমও কিন্তু থাকতে পারে, বুঝতে পেরেছো? কারণ উনি দেখছো মানে ভীষণভাবে একটা প্রবলেমও মানে ফেস করছে। দেখো সমস্ত সবাই সোর্স হাতে নিয়ে আছে, তো সেখান থেকে কিছু প্রবলেমও কিন্তু সম্পর্কটার মধ্যে থাকতে পারে, কিন্তু তিনি কিন্তু সমস্ত মানে প্রবলেম সরিয়ে দিয়ে তিনি এই রিলেশনশিপে কিন্তু এন্ট্রি করতে চাইছে। সে তোমার জীবনে এন্ট্রি করতে চাইছে। সে তো এন্ট্রি কি, সে তোমাকে দেখো পেজ অফ সোর্স সঙ্গে হায়ারোফেন্ট এবং এখানে হুইল অফ ফরচুন, সে তোমাকে একদম ম্যারেজ অফার করতে চাইছে আজকেই। তার মনের মধ্যে কি চলছে, আমাকে এটা বলতেই হবে, আমাকে এই কথাটা তার কাছে পুরোপুরিভাবে কনফেস করতেই হবে যে আমি তাকে বিয়ে করতে চাই, আমি ওকে জীবনে পেতে চাই। মানে ওর তোমাকে কোনোদিনও এইরকমভাবে না পুরোপুরি কনফেসই করেনি, কারণ দেখো কিং অফ সোর্স তো, কিং অফ সোর্স কি জানো, সাইলেন্স, একটু শান্ত, চুপচাপ, নিজের কথাটা মনের কথাটা ঠিক মুখ দিয়ে বলতে পারে না।
ইচ্ছা প্রচুর যে অ্যাকশান নেব অ্যাকশান নেব, এবং তার মাইন্ডের মধ্যেও চলে অ্যাকশানের টাইম আমার পার হয়ে যাচ্ছে, আমাকে অ্যাকশান নিতে হবে। ওনার মধ্যে বারবার নকিং আসে, কিন্তু উনি বসে পড়ে। নকিং আসলেও ইচ্ছা প্রবল, কিন্তু বসে পড়ছে। তো সেখান থেকে সাইলেন্স হয়ে থাকে বেশি উনি। হ্যাঁ, তোমার সঙ্গে হয়তো কথা বলেন, অনেক কিছু বিভিন্ন রকমের কথা বলেন, কিন্তু আসল কথাটাই বলে না। এবং সেটাই ওনার মধ্যে চলছে, আমি কবে তোমাকে অফার করতে পারবো। উনি হয়তো তোমাকে লাভ অফারটাই সেইভাবে করেনি, এবং সেখানে তো উনি তোমাকে আজকে ম্যারেজ অফার করতে চাইছে। উনি সেটাই ভাবছে যে হঠাৎ করে এরকমভাবে কি কথা বলা যায়, আমি কিভাবে বলবো, আমি কিভাবে এইভাবে জাম্প করে তাকে আমি ম্যারেজ অফার করব। উনি কিন্তু তোমাকে ভীষণভাবে ম্যারেজ অফার করতে চাইছে এবং উনি কিন্তু ঝড়ের বেগে আসছে। ওনার দিক থেকে যোগাযোগ একদম ঝড়ের বেগে আসছে এবং রিলেশনটার মধ্যে প্রচুর পরিবর্তন কিন্তু আসবে, কারণ ওনার সাবকনসিয়াস মাইন্ডে এটাই চলছে যে আমি এই রিলেশনশিপটা আর এইভাবে সম্পর্কটাকে নষ্ট করতে চাই না, আমি সম্পর্কটাকে এইবারে একটা মানে তার মধ্যে একটা বাঁধন রাখতে চাই যে সে আমার, আমি তাকে সম্পূর্ণভাবে নিজের করে নিতে চাইছি। মানে তার মধ্যে কিন্তু আজকে এই প্রবণতাটা চলছে এবং তোমাকে পুরোপুরি নিজের মনের কথা জানাবে বলে যেন মনের মধ্যে একদম মানে হুটোপাটি লেগে গেছে, হুটোপাটি লেগে গেছে, মানে প্রচণ্ডভাবে টেনশন করছে যে কতক্ষণে আমি বলতে পারবো, কিভাবে আমি নিজেকে রিপ্রেজেন্ট করব। উনি হয়তো এরকমও হচ্ছে যে ওনার ভিতরে উনি রিহার্সাল করছে, বুঝতে পেরেছো? উনি নিজের সঙ্গে নিজে আয়নার সামনে দাঁড়িয়ে হয়তো আজকে রিহার্সাল করছে, কিভাবে আমি তোমার কাছে আমি নিজের কথাগুলো বলবো, বুঝতে পেরেছো? তো আসছে, যতই এই প্রবলেম যতই থাকুক না কেন, এইট অফ সোর্ডস যতই হোক না কেন, সেভেন অফ সোর্ডস যতই হোক না কেন, মানে উনি যতই তোমাকে এড়িয়ে যাক না কেন, আসলেই তার সাবকনসিয়াস মাইন্ডে কিন্তু ম্যারেজের চিন্তা ভাবনা তার মনের মধ্যে চলছে। সে তোমাকে ম্যারেজ করতে চাইছে, এটাই কিন্তু সে বলতে চাইছে, বুঝেছো? তো এবারে দেখবো তাহলে তিনি তোমাকে আজকে কি বলতে চাইছে, চলো দেখি তার মনের মধ্যে কি কি কথা লুকিয়ে আছে, কি কি কথা লুকিয়ে আছে, কি বলতে চাইছে তোমাকে, কি বলতে চাইছে সে তোমাকে, আজ সে তোমাকে কি বলতে চাইছে, আজ সে তোমাকে কি বলতে চাইছে, কি বলতে চাইছে, কি বলতে চাইছে, চলো দেখি কি বলতে চাইছে।
কি বলতে চাইছে, কি বলতে চাইছে? চারটে এসে গেছে, চলো দেখি। হুম, দেখো, আমি শুধু অনুকূল সুযোগের অপেক্ষায়। উনি সুযোগের অপেক্ষায় বসে আছেন, বুঝতে পেরেছ? I have choice, তাই আমি কনফিউজ। ওনার জীবন আমি বললাম না, অন্য কিছু কিছু মানুষের জন্য কিছু অন্য কিছু প্রবলেমও আছে, ওনার কাছে কিছু চয়েস আছে, বুঝতে পেরেছো? তো সেই জন্যেও তিনি মানে এতটা আরও মানে ওনার মধ্যে একটা ছটফটানি চলছে, আমি কনফেস কি করে করব, আমাকে বলতে হবে, আমাকে কথা বলতে হবে, আমি বলছি না বলে আমার মধ্যে আরও প্রবলেম চলছে। আসলে ওনার কাছে চয়েস থাকলেও ওনার দৃষ্টিটা কিন্তু তোমার কাছে এসেই আটকে যাচ্ছে, তো সেই জন্যেই কিন্তু ওনার মনের মধ্যে আজকে এতটা ছটফটানি। সব কিছুর মধ্যেই যেন আজ শুধু তুমি। উনি কিন্তু, আমি কি বললাম, তোমার দিকেই দৃষ্টিটা একদম অটল। উনি কিন্তু আসলে উনি চাইছেন কিন্তু তোমাকে, অপশান থাকলে কি হবে, ওনার ভিতরে সাবকনসিয়াস মাইন্ড কিন্তু তোমাকেই চাইছে, সেই জন্যেই উনি তোমার কথাই ভাবছে বারবার। আমি তোমাকে বিশ্বাস করি, বুঝতে পেরেছো? উনি তোমাকে বিশ্বাস করে এবং তার কাছে তোমার প্রায়োরিটি অনেকটা। মানে দেখো, ভালোবাসার আরেকটা নাম কিন্তু বিশ্বাস। সে তোমাকে বিশ্বাস করে এবং তোমার মধ্যে সেই মানে লয়াল ব্যাপার আছে ওনার জন্য, উনি জানে, এবং কোথাও তার মনের মধ্যেও কিন্তু তোমার জন্য ফিলিংস আছে। তো সেই জন্যেই উনি কি করবেন বুঝে উঠতে পারছেন না। উনি এগোতে তো চাইছে তোমার দিকে, কনফেস তো করতে চাইছে, কিন্তু আবার কিছুটা দাঁড়িয়েও যাচ্ছে। কিন্তু প্রচুর, আমি বললাম আজকে ভীষণ এনার্জি ভীষণ মানে একদম হাওয়ার বেগে ছুটছে, এয়ার এনার্জি। তো অবশ্যই কিন্তু যোগাযোগ ফার্স্ট ফার্স্টই আসবে, বুঝতে পেরেছো? তো আমি লাস্ট দেখবো আজকে, আজকে আর বেশি বাড়াবো না রিডিংটা, কারণ আমি বললাম আমার মনটা একদম ভালো নেই। আর অবশ্যই বন্ধুরা তোমরা আমার জন্য একটু প্রে করো যাতে নাম্বারটা ফিরে পাই। কিন্তু এখন আপাতত তোমরা কিন্তু আমাকে nine four double three nine eight one seven three six এই নাম্বারে কন্ট্যাক্ট করো, ঠিক আছে? মানে হোয়াটসঅ্যাপ করো প্লিজ, কেউ কল করো না, এই নাম্বারে তোমরা মেসেজ করো। আমার nine eight three six three six eight seven three nine নাম্বারটা একদম নষ্ট হয়ে গেছে, হোয়াটসঅ্যাপ উড়ে গেছে। তো তোমরা যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছো বা যাদের পেমেন্ট করা আছে, তারা আমাকে nine four double three nine eight one seven three six এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। এবং তোমরা একটু প্রে করো আমার বন্ধুরা যে আমি যাতে ওই নাম্বারটা ফিরে পাই, কারণ প্রচুর মানুষ তো ওখানে মেসেজ করে, তাই না? রেগুলারলি মেসেজ করতে থাকে, তারা আমাকে পাবে না, খুব খারাপ লাগবে। তো চলো আর কি করা যাবে, তবুও তোমরা একটু তোমাদের প্রেতে হয়তো কিছু কাজ হতে পারে।
তো চলো এবারে লাস্ট দেখে নি তাহলে তার দিক থেকে ম্যারেজ অফার বা লাভ অফার কবে আসতে চলেছে তোমার দিকে, কবে তার দিক থেকে লাভ অফার বা ম্যারেজ অফার কবে আসতে চলেছে, ফার্স্ট ফার্স্ট আসছে নাকি কবে আসছে, কবে আসছে তার দিক থেকে অফার কবে আসছে তোমার দিকে। একদম আবারও হায়ারোফেন্ট, দেখো সে আর পালাতে পারছে না। হারমিট, কিং অফ কাপস, একদম আসছেই আসছে, দেখছো তার মন একদম হতাশায় ভেঙে পড়েছে যে সে কি করবে, কিন্তু একদম সে মানে কিছুতেই নিজেকে আটকে রাখতে পারবে না এবং তার দিক থেকে অফার আসছেই আসছে। এবং কারো কারোর জন্য লাভ অফার, যাদেরকে এখনো লাভ অফারই করেনি তাদের জন্য লাভ অফার আসতে চলেছে, এবং যাদের জন্য রিলেশনশিপটা অনেকটা জায়গা করেছে তাদের জন্য কিন্তু একদম ম্যারেজ অফার আসছে। একটা বিগ চেঞ্জেস তুমি কিন্তু দেখতে চলেছো এখানে, কিন্তু কামিং ফাইভ মান্থের মধ্যে কিন্তু খুব ভালো একটা জায়গা আসতে চলেছে। এই রিলেশনশিপটার মধ্যে অনেক তোমার মানুষ তোমার কাছে কনফেস করবে, সে মানে তার মনের মধ্যে কি চলছে কনফেস করবে এবং তোমাকে অফার করবে। ওকে, একদম চিন্তা করো না, সেও কিন্তু হতাশায় ভুগছে, স্যাড হয়ে আছে, খুব কষ্ট পাচ্ছে, সে তোমাকে অবশ্যই যোগাযোগ করবে এবং অফার আসছেই আসছে। তো আর কিন্তু হতাশা নয়, এইবার শুধুই আশা আর আশা। তো আমিও যেন আমার আশা ফিরে পাই সেই কামনায় আজকে এখানেই শেষ করছি আমার ভিডিও, কারণ আজকে আর বেশি লং করছি না। তো আবারও বলছি সবাইকে, লাস্ট একবার বলে দিচ্ছি, যারা যারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাইছো তারা সবাই এখন nine four double three nine eight one seven three six এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। আমার আরেকটি নাম্বার যেটাতে তোমরা হোয়াটসঅ্যাপ করতে, ওটাতে প্রবলেম হয়ে গেছে, ওটাতে তোমরা আমাকে এখন কিছুদিন যাবৎ পাবে না, ঠিক আছে? ওটা আমি চেষ্টা করছি রিটার্ন পাওয়ার, কিন্তু জানি না কি হবে। ওকে, তো আজকের মতো এখানে সবাইকে টাটা।